বৃহস্পতিবার জোকার ইএসআই হাসপাতাল থেকে বার করা হলো কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে। বুধবার রাত নটা একান্ন মিনিট নাগাদ জোকা হাসপাতালে প্রবেশ করানো হয়েছিল কালীঘাটের কাকুকে। এরপর প্রায় চার ঘন্টা পর জোকার ইএসআই হাসপাতাল থেকে বার করা হলো কালীঘাটের কাকুকে। বৃহস্পতিবার রাত প্রায় দুটো একান্ন মিনিট নাগাদ জোকার ইএসআই হাসপাতাল থেকে বার করা হয় তাকে।
কি বললেন?
এখন কেমন আছেন? ভয়েস টেস্ট হয়েছে?
সন্ধ্যা নটা পঞ্চান্ন মিনিটে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে এসএসকেএম হাসপাতাল থেকে নিয়ে আসা হয় জোকা ইএসআই হাসপাতালে তার যে ভয়েস স্যাম্পেল, সেই ভয়েস স্যাম্পেল নেওয়ার জন্য। এবং দীর্ঘ দেড় ঘন্টার বেশি কিছু সময় ধরে তার ভয়েস স্যাম্পেল নেওয়ার যে প্রক্রিয়া এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে, সেই প্রক্রিয়া পর্ব চলে। এবং রাত্রি দুটো পঞ্চাশ মিনিট নাগাদ, প্রায় মধ্যরাত, সেই দুটো পঞ্চাশ মিনিট নাগাদ জোকা ইএসআই হাসপাতাল থেকে বের করা হয় তেসরা জানুয়ারি সন্ধ্যে সাতটা থেকে যে নাটক শুরু হয়েছিল, যে প্রেক্ষাপট চৌঠা জানুয়ারি রাত্রি দুটো পঞ্চান্ন মিনিটে সেই নাটকের যবনিকা ঘটল। সুজয় কৃষ্ণ ভদ্র কিছু সময় দুটো পঞ্চাশ মিনিটের কাছাকাছি সময়ে সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে বেরিয়ে গেল।
বিশেষ কেবিনে তাকে রাখা হয়েছিল। আরেক দফায় তার স্বাস্থ্য পরীক্ষা হয় এবং শেষ পর্যন্ত এসএসকেএম হাসপাতালের পথে রওনা হয়ে গেলেন সুজয় কৃষ্ণ ভদ্র। প্রীতম চক্রবর্তীর সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, কলকাতা। নিয়ে নাও, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, সবটা নিয়ে নাও। এই যে আমাদের গাড়ি।